Hello viewers, আজ আমি আপনাদের ফেরারি মন ধারাবাহিকের নায়িকা তুলসীর আসল পরিচয় সম্পর্কে জানাবো। ফেরারি মন ধারাবাহিকের এই নায়িকার আসল নাম সুদীপ্তা রায় এবং এনার ডাক নাম সুমি। এনার জন্মস্থান ত্রিপুরা, ভারত। ইনি 30শে সেপ্টেম্বর 2000 সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই অভিনেত্রীর বর্তমান বয়স 24 বছর। এনার উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি এবং ওজন 50 কেজি। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি অবিবাহিত। এই অভিনেত্রীর চোখের রং এবং চুলের রং কালো। এনার প্রিয় পশু বিড়াল এবং এনার প্রিয় খেলা ক্রিকেট। এনার প্রিয় খাবার পাস্তা ও বিরিয়ানি। এনার প্রিয় জায়গা সমুদ্র সৈকত। এনার শখ ভ্রমণ ও নাচ করা এবং এনার পেশা অভিনয় ও মডেলিং। এনার প্রিয় নায়ক দেব এবং প্রিয় নায়িকা শুভশ্রী এবং এনার প্রিয় গায়ক জিৎ গাঙ্গুলি এবং প্রিয় গায়িকা কবিতা কৃষ্ণমূর্তি। ইনি চোখের বালি সিরিয়ালের মাধ্যমে প্রথম টেলিভিশন জগতে পা রাখেন। এরপর আদুরি। বর্তমানে ইনি ফেরারি মন ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন এবং এই ধারাবাহিকে এনার নাম তুলসী। এই ধারাবাহিকে তুলসীর চরিত্রটি দর্শকরা ভীষণভাবে পছন্দ করছেন। আর এই ধারাবাহিকের প্রত্যেক এপিসোডের জন্য ইনি 20 থেকে 22 হাজার টাকা নিয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি সুদীপ্তা সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।